আজকে আমি প্রা'ণনা'শের হুমকি পাইতেছি বিভিন্ন জায়গা থেকে, এ আমার নিয়ে মিথ্যা মিথ্যে এরকম নিউজ করতেছে, আমি তো প্রা'ণনা'শের হুমকি পাইতেছি। তো এখন আল্লাহ না করুক আমার কেউ মেরে ফেললো, এটা দায়ভার কে নিবে বলে? আমি আমি নিজেই ছিলাম সিআইডির আন্ডারে, কিন্তু মানুষ কথা উড়াই দিছে কি আমি নাকি আফ্রিদি ভাই নোয়াখালী গিয়েছে, কি সুন্দর। আমার কথা হচ্ছে এত সুন্দরভাবে মানুষ বানাই লেখে কেমনি এটা? আপনারা যারা নিউজ রিপোর্টাররা আছেন, আমি আপনাদেরকে হাত জোর করি, আপনাদের কারণে তো মানুষের ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় এবং মানুষে আপনাদের কারণে ধ্বংস হইতে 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 খুব খারাপ পর্যায়ে চলে যায়। যেমন আমি লাস্ট এই সাত দিনে ট্রমা সহ্য করতে না পেরে আমি আজকে মনে মনে কয়ে আসছি আমি কি মরে যাবো, আমি মরলে হয়তো সবাই খুশি হইব। আমার কাছে তো খুব খারাপ লাগছে বিষয়টা। মানুষ উঠাই দিল কি, তৌহিদ আফ্রিদি প্রথমে রাহির বাসায় গিয়েছিল নোয়াখালীতে, ওইখান থেকে রাহির মানে রাহির কাছে যাওয়ার পরে রাহি কিছু টের পাইছে, টের পাওয়ার পরে রাহি এটা কি ভাই আমার দুনিয়া সবার কাছে কালার বানাই দিছে, কয় তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে তানভীর রাহি। যেদিন ধরছে ওনারে ওই দিন বিকাল তিনটা বাজে কিন্তু আমাকে ছেড়ে দেওয়া হয়েছে যে তুমি যাও, তোমার আর প্যারা নাই।
কয়দিন ছিলেন?
আমি মানে আমি ছাড়ি দিত আর কি, নিত ছাড়তো নিত ছাড়তো, মানে আমি ওনাদের আন্ডারেই ছিলাম, আমি হাঁটতাম উঠতাম ঘুরতাম ফিরতাম, কিন্তু ওনারা আমার আশেপাশে থাকতো, আমি বুঝতাম না। এবং আমি কার সাথে কথা কইতাম ওইসব মানুষের বাসায়ও যায় বাইরে খুঁজছে। আমি যদি কারো কোনো মেয়ের সাথে কথা বলছি বা কোনো ছেলের সাথে কথা বলছি, ওই সমস্ত পোলাপানে বাসায় যায় যায় আফ্রিদি বাইরে খুঁজছে তারা। তো এইসব বিষয় তার সাইম শাহরিয়ার বাইরের যে বিষয়টা, ওইটা আসলে আমি জানতাম না ঘটনা, ওইটা আমি কেমনে জানছি বিভিন্ন মাধ্যম, আমাদের টিমে তো একজন না আট দশজন আছে, ওই মাধ্যমে মাধ্যমে। তারপর আমি সাইম শাহরিয়ার বাইরে জিজ্ঞেস করছিলাম ভাই আপনার লোক কী কী করছে বলেন একটু শুনি। তখন সাইম শাহরিয়ার ভাই কষ্টের কথাগুলো বলছে, আমি বলতে আরে ভাইয়া এইসব কাজ তো করা ঠিক হয় নাই, এই সমস্ত কারার কারণে তো আল্লাহ আজকে হের অবস্থা হের এরকম খারাপ অবস্থা একদিন ওই যাইব, এগুলা কেন করে? হুম, সাইম শাহরিয়ার লগে নাকি কি কি হয়েছে এগুলো আমি আসলে ওই রকম ডিটেলসে জানি না। হ্যাঁ, এখন এনে আস্তে আস্তে এগুলা শুনতেছি বলতেছে। যাই হোক, তো পরে এই পর্যন্ত আর কি ঘটনাটা। আচ্ছা, পরে এখন মানুষ উঠাই দিছে কি যে সাইম শাহরিয়ারও গেল, স্বপন আহমেদও গেল, কিন্তু ওনাদের এসব বিষয় আমার কোনো কিছু ধারণা নাই। ইভেন এই যে প্রত্যয় হিরণটা নাকি আফ্রিদি ভাই ধরাইছে, প্রত্যয় হিরণ দেখলাম পোস্ট করছে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, যে ওকে নাকি বত্রিশ দিন ডিবিতে রাখছে, এ বিষয় আমি জানি না, এ রিসেন্ট জানলাম, রিসেন্ট ওদের মাধ্যমে আর কি জানলাম যে এই কারণে হয়তো বা আফ্রিদি ভাই ধরাই দিছে। আচ্ছা যাক, পরে যেহেতু এগুলো এখন বলতেছে কি সত্যি কি মিথ্যা এটা তো আল্লাহ ভালো জানে, বা হইতে হ্যাঁ সত্যি হইতে পারে, স্বাভাবিক। হ্যাঁ, তো এরপরে যাক গেল এটা, এটা দেওয়ার পরে এখন মানুষ আমারে বলতেছে যেটা ওনারে ও এবার আসি ওনার গ্রেপ্তার, তা আমার তো ওই দিন ছাড়ি দিছে। হ্যাঁ, আপনারা তো সবাই আমি কথা বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু ওই দিন তার কাছের বন্ধু, হাড্ডি কখনো গোস্ত হয় না, নোয়াখালীরা কখনো বন্ধু হয় না, এটা আচ্ছা এটা কি হয় কোন ভাই? আমি সিআইডির আন্ডারে ছিলাম, সিআইডি আমার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তদন্ত করতেছে, তো সিআইডি হেরে দৈত্য আইলো না, আর তাই কোনো খবর আইলো না, আর হে নোয়াখালী চলে গেছে, আমি নিজেও জানি না, আমি এসি ঢাকা। এটা কোনো এটা কোনো কথা ভাই বলেন? আমার নামে যে এই যে মিথ্যা প্ররোচনাটা উড়াইছে, মিথ্যা অপবাদটা উড়াইছে, এটার দায়ভারটা এখন কে নিবে? এই যে দূরবীন নিউজে আমার লয়ে এত বড় একটা খারাপ নিউজ করিয়ে লাইলো, এখন।